সুপ্রভাত বন্ধুরা, আজ এক নতুন সকালের নতুন দিনে নতুনভাবে এসে গেছি তোমাদের সামনে আজকে আমাদের ফার্স্ট ব্লগ নিয়ে। আমি পূজা, তোমাদের সঙ্গে আছি, তোমাদের বন্ধু। তো থাম্বনেল দেখে আশা করছি বুঝেই গেছো আজ কোথায় যাবার কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যেতে চলেছি পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত বেণাপুর নামক এক গ্রামের ঐতিহাসিক পুজোর সাক্ষী হতে আমরা সবাই।
শ্রীরামপুর স্টেশনে। এখান থেকে দেবীপুর পর্যন্ত যাবার ভাড়া মাথাপিছু পনেরো টাকা। এর বর্ধমান লোকাল চলে এসেছে, এবার আমরা ট্রেনে উঠব। বাকি কথা ট্রেনে উঠে হচ্ছে।
কেবলমাত্র মেমারী লোকাল এবং বর্ধমান লোকালই কিন্তু যায়।
ট্রেনে উঠেই আমরা একটা সুন্দর বসার জায়গা পেয়ে গেছি, বসেও পড়লাম। দেবীপুর থেকে ডান দিকে ঘুরেই দু মিনিট হাঁটা পথ, সামনেই টোটো এবং অটো স্ট্যান্ড, যেখান থেকে বেণাপুর যেতে মাথাপিছু ভাড়া পড়বে পনেরো টাকা। তো আমরা অটোতে উঠে পড়লাম। মণ্ডপে। আর তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা কি দারুণ ভিড়, শুধু কালো কালো মাথা দেখা যাচ্ছে। আরে এখানে তো হরিণটের বাতাসাও ছড়াচ্ছে।
এখানের মা যেমন রাগী ঠিক তেমনই জাগ্রত। শুনেছি মায়ের কাছে কিছু চাইলে মা তাকে সেটা দেন। মা ভীষণ জাগ্রত এখানে।
প্রতি বছরই এনাদের মায়ের ভর হয়। পুজো যতক্ষণ চলে ততক্ষণ এনারা এভাবেই দাঁড়িয়ে থাকেন।
থেকে মানে কোথা থেকে এসেছিল মা?
মা তিরপানি থেকে এসেছিল।
ত্রিবেণী থেকে এসেছিল। কি কি করে এলো?
ওই একটা বুড়ি ছিল, তার এই গালগুলো গর্ত গর্ত ছিল, সে তার সঙ্গে এসেছে। তারপর তাকে স্বপ্ন দিয়েছে যে আমি এইখানে এসেছি, তুই পুজো কর।
তার আগে কি কি ঘটনাটা ঘটছিল মা যখন আসার আগে?
মা যখন এসেছিল, যখন পুজো যখন কেউ করেনি, তখন কি হচ্ছিল ওই পাড়াতে?
হ্যাঁ,
ওই একবার ডামাডোল চলছিল, এই শ্মশান মানে খালি যেত না, শ্মশান খালি যেত।
মড়ক লেগে গেছিল,
এই দিয়েছে
পক্সে পক্সে মানে
মানে মরে যাচ্ছিল, মরে যাচ্ছিল।
মানুষ মরে যাচ্ছিল।
দেখছি না ওই জিনিসটা উঠে গেছে বসন্তটা আর নেই।
ওই জন্য ওইখানে
তখন মা বলেছিল যে এখানে আমি আছি, তোরা এরকম অনাচার করছিস।
ইয়ে উঠেছিল।
আচ্ছা, দিয়ে তারপরে মা ওই বুড়িটাকে স্বপ্ন দেয়, তাই তো?
হ্যাঁ,
এই
কি হবে গো, নব্বইয়েরও বেশি হবে দিদি বয়স।
যতদিন।
A few moments later.
দুপুরের পুজো শেষে সন্ধ্যাবেলায় আমরা চলে এলাম সকলে মেলা দেখতে।
A few moments.
মেলা দেখতে এসে ভাবলাম একবার মায়ের দর্শন করে যাই। তো এখানে এসে দেখলাম মায়ের কাছে একদম ফাঁকা, কেউ নেই। তাই মায়ের দর্শন করে আমরা একটু মেলাতলায় গেলাম।
তো হ্যালো বন্ধুরা, আমরা এখন এসেছি মেলা দেখতে। এই যে দেখতে পাচ্ছ, আর আমার সঙ্গে আছে আমার হাজবেন্ড তো আছেই, এবং আছে আমার মামি আছে, আমার ভাই আছে, আমার বন্ধু আছে। সবাই হ্যালো করে দাও। এ দেখো, দারুণ মজা করছি, দারুণ এনজয় করছি। সো তোমরাও এসো।
এখানে বাঁশটা হেলে পড়ে যাচ্ছিল, একটা বিরাট বড় অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছে। এখানকার পাড়ার কিছু ছেলে নিজেদের লাইফ রিস্কে গিয়ে বাঁশটা নিচের দিক থেকে ধরেছিল। অনেকের মাথায় ফোসকা টোসকা পড়ে গেছে, বারুদের এই শিখাগুলো মাথায় পড়ে। বাকি সবাইকে বাঁচিয়ে দিয়েছে। So thank you so much.
The next day.
Good morning from Debipur. আর এখন ঘড়িতে সময় বলছে সকাল এগারোটা বেজে তিরিশ মিনিট। তো একদিনের এই পুজো কাটিয়ে আবার দৈনন্দিন জীবনে ফিরে যাওয়া। স্টেশনে এসে গেছি, এখানের নিয়ারেস্ট স্টেশন দেবীপুর। আজকের এই ব্লগটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনের সঙ্গে যারা যারা আসতে চাইছে তাদের সঙ্গে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন এক ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।